না খায় আমরা থাকতেছি, আমাদেরকে দেশ বিদেশের মানুষরা সাহায্য করছে। আমাদের এলাকা দিতে হবে। আমরা আমাদের এলাকা ছাড়বো না। আমরা অনেক কষ্ট করেছি আজ কয়েকটা দিন দিয়ে, শুধু আমাদের অনেক কিছু আমাদের দিচ্ছে, আমাদের এখন কিচ্ছুই নাই, আমরা এখন রাস্তায় আছি। আপনারা আমাদের হেল্প করেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ। বাচ্চাদেরকে স্কুল, পড়ালেখা সবকিছু আমাদের নষ্ট হচ্ছে। আমরা এলাকা ভেঙে দিলে আমরা কি ভাবে করে ভালো থাকবো? আমাদের এত কাজ কামও নাই সরকারি, আমাদের কাছে কি সরকারি চাকরি থাকলে তখন আমাদের ঘর দিবে না, আলা দিবে না। এটা হইতে পারে? আপনারা বলেন। আমাদের হাজবেন্ডরা একটা চাকরি করে, একটা চাকরির মধ্যে আমরা কিভাবে করে ভাড়া দিব বলেন আপনারা? আমাদের নিজের খাওয়ার টাকা নেই, বাচ্চার ভবিষ্যৎ বানাবার টাকা নেই, আমরা কিভাবে এইভাবে ইয়া করবো বলেন? না খায় আমরা থাকতেছি, আমাদেরকে দেশ বিদেশের মানুষরা সাহায্য করছে। আমাদের এই এই বাচ্চাদেরকে কে দেখবে? আপনারা বলেন, বলেন, আপনাদের বলেন, চাচা পাঁচে মারা গেছে, এটা দায়িত্ব কে দেব? ওই যে ফাঁসি দিচ্ছে, 4 বছর ঘর বাড়ি আমাদের কিছু নাই। বলেন, আমার রাস্তা বেহাল হয়ে গেছে। আপনারা বলেন কোথায় যাবো? শেখ হাসিনার সাথে দাঁড়িয়ে আছে, আমাদের ঘর আমাদেরকে দিয়ে দাও।
এই যে আপনারা দেখেছেন, এই আজকে কয়েকদিন ধরে আমাদের এলাকাতে কেউ ফাঁসি দিচ্ছে, দুইজন স্ট্রোক করে মারা গেছে, আর নারীদের এই অবস্থা। আমরা না তো এনাদেরকে সামলাই দিতে পারতেছি, না নিজেদের ঘর বাঁচাতে পারতেছি। আমরা এখন অসহায়। হসপিটালে যাবো মা বোনদেরকে নিয়ে, না নিজের মাটি বাঁচাবো, না নিজের ঘর বাঁচাবো। আমরা কোথায়? আমরা যে হসপিটালে যাচ্ছি, একজন ফাঁসি দিছিল, তারপর হসপিটাল থেকে বলছে দাদা আপনি চলে যান, আপনি যদি এখানে থাকেন আপনাদের বিরোধী দলে এসে আপনাদেরকে হুমকি দিতে পারে, যে কোনো ক্ষতি হতে পারে। আমরা তাদেরকে পুরো চিকিৎসাও দিতে পারি নাই। ফাঁসি দেওয়া লোককে আমরা বাড়িতে নিয়ে এসেছি, তার এখানে হাতটা ভেঙে গেছে। যিনি ফাঁসি দিয়েছে যুবকের ছেলে, তার এখানে হাতটা ভেঙে গেছে। আমরা তো এতজনের মৃত্যু, ধরেন আমরা আজ 2024 সালে এই যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাচ্ছি। আমাদের এলাকাতে পাকিস্তানি যুদ্ধতে ১০ জন শহীদে রক্ত দিয়েছিল, ১০ জন শহীদ হয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমরা তাদের মুক্তিযোদ্ধা ভাতা পাই নাই, কোনো কিছু পাই নাই। আমরাও তো পাকিস্তানের যুদ্ধতে আমাদের বাপদাদাও তো যুদ্ধ করেছিল, কারণ যুদ্ধতে তো কেউ হিন্দু কোন মুসলিম ছিল না, আমরাও যুদ্ধ করেছি। আর 2024-এ এসে যুদ্ধ করছি। আমরা কি এই দেশের নাগরিক না? আমরা কি ভোট দেই না? আমরা চাই কোনো প্রতিষ্ঠানের আন্ডারে আমরা থাকতে চাই না, না সিটি কর্পোরেশন, না জেলা প্রশাসন, না রেল মন্ত্রী। আমরা চাই আমাদের স্থায়ী ভোট দিতে হবে, আমাদের দলিল নামে আমাদের নামে ভোট দিতে হবে। কোন সরকার এসে আমাদের উচ্ছেদ করতে হবে, করতে যেন না পারে সেদিকে লক্ষ্য রেখে আমাদের জন্য কষ্ট করতে হবে প্রধানমন্ত্রীকে। এই যে এত এত মা বোনকে কোথায় নিয়ে যাব? আমাদের আজকে সেফটি নাই। আমরা 4 দিন থেকে রাতে ঘুমাতে পারি না। যদি ঘুমাই আমাদের এলাকাতে কোনো ধরনের আগুনে কিছু হয়ে যায়, আমরা কোথায় যাব? আমাদের সেফটি দেন, আমাদের মাটিতে আমাদের ভোট দেন। আমাদের দাবি একটাই, আমাদের মাটি মিরনজিল্লা মাটিতে আমাদের ভোট দেন, আমাদের মা বোনকে বাঁচান। এই অজ্ঞান হয়ে পড়ে পড়ে দুইজন স্ট্রোক করে মারা গেছে, একজন ফাঁসি লাগিয়ে নিছে। আমরা কোথায় যাব? মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের হাত জোর বিনতি, আমাদের পাশে আসেন, আমাদের দুঃখগুলো দেখেন, আমরা কিভাবে রাস্তায় আছি। আমরা দুই বেলা খাইতে পারছি না, ঘুমাতে পারছি না, আমরা কোথায় যাব? আপনারা আমাদের দৃষ্টি আকর্ষণ করেন, আমাদের স্থায়ী জায়গা দেন, আমাদের দলিল নামে আমাদের জায়গা দেন, এটাই আমরা চাই।
নমস্কার, শ্রীমৎ শেখ হাসিনাকে আমরা নমস্কার দেই। একটা কথা বলবো, আমরা ওখানে যেদিন এইটা হয়েছে, ভাঙা হয়েছে, ওনারা কোনো আমাদেরকে নোটিশ দেওয়া হয়নি। আমাদেরকে না বলে আমাদের বাসা ভেঙে দিছে, ভাঙচুর করেছে ওনারা বুলডোজার দিয়ে। তারপরে হচ্ছে ওনারা আমাদের যেই আসন ঘর আছে, পূজার আসন ঘরটাও ভেঙে দিছে। এখন আমরা রাস্তাতে আছি, আমরা কি করবো বলেন? আপনারা আমাদেরকে কিভাবে আমাদেরকে বের করতে পারেন? আমরা সবসময় পূর্বপুরুষ থেকে আমরা আপনাদেরকে ভোট দিয়ে যাচ্ছি। একটা রোহিঙ্গা যদি সবাই থাকতে পারে এই বাংলাদেশে, আমরা কি দোষ করেছি? আমাদের পূর্বপুরুষরা সেই বিগত চার বছর আগে থেকে, বিগত 400 বছর আগে থেকে ওনারা বসবাস করছেন, ওনারা ভোট দিচ্ছেন, কিন্তু আমাদের কোথায় আছে? আমরা কোনো নাগরিক হতে পারছি না কেন? ওনারা বলছেন আমাদেরকে উঠতে। এখন আমরা গরিব মানুষ কোথায় যাব? সেই রাস্তাতে থাকছি, সেই রাস্তাতে খাওয়া দাওয়া করছি। আমাদের ছোট ভাই বোনরা পড়াশোনা করতে পারতেছে না, ওনারা অনেক অত্যাচার করতেছে। আমাদের মহোদয় শেখ হাসিনার কাছে অনুরোধ, আপনারা আমাদের পুনর্বাসন দেন, আমরা যাতে বাসা করে থাকতে পারি। আমরা ভাড়া করে তো পারতেছি না, ভাড়া করে কিভাবে থাকবো? আমাদের টাকা পয়সা না, আমরা গরিব মানুষ, অনেক গরিব মানুষ। ওনারা আমাদেরকে উচ্ছেদ করছে, বলে আমাদের এখানে কোনো জায়গা নাই। কিভাবে জায়গা নাই? আমরা তো অনেক বিগত দিন থেকে আমরা করছি। আমাদের এই মুক্তিযুদ্ধতে আমাদের সৈনিক দলরা সবাই আমাদের দেশের মানুষের জন্য নিজের জীবন দিচ্ছে। আমি একটাই কথা বলতে চাই, আমাদের অনেক কষ্ট দিয়ে আছি। হ্যাঁ, আপনি আমাদেরকে দয়া করেন, আমরা অনেক কষ্ট দিয়ে আছি। এক কথাই বলবো, সেই দিন যে ভাঙচুর করছে উনি বলছেন সেই 12টা 10টা ঘর ভেঙে দিবে, সেই 80টা 120টা, উনি বলছেন 7টা জনকে ধরে, 7 ফ্যামিলিকে ধরে একটা ঘর দেখাইছে, যে একটা ঘর ভাঙতেছে। এটা কেন হবে? এটা কি কখনো হয় যে একটা ঘরের ভিতরে 7 ফ্যামিলি থাকে? জীবনে সেটা হয় না। আপনাদের থেকে আমরা একটাই চাচ্ছি, আমাদেরকে পুনর্বাসন দেখ, তারপরে আমাদেরকে উচ্ছেদ করছে কেন? আমরা অনেক কষ্টতে আছি। আপনাদের থেকে অনুরোধ, আমরা শেখ হাসিনা না ডাকি না, আমাদের কথা শুনেন। আমরা অনেক কষ্টতে আছি, আমরা ঘর ছাড়া আছি, আমার ভাই বোন রাস্তাতে আছে, সবাই রাস্তাতে আছে। এখন এই কথাই বলবো আপনাদেরকে।
সব ভাঙাচুরা হয়েছে। আর আমাদেরকে যত আজকাল পানি কারেন্ট সবই কাইটে দিছে, আমাদেরকে ঘর থেকে ঘর ছেড়ে দিছে। আমরা কি অন্যায় করেছি? আজকে আমরা রাজনীতি করতাম, আমরা চাকরি থেকে আমরা দিছে, আমরা কি করে খাবো? আমরা রাস্তাতে আছি, আমরা খাওয়া দাওয়া নাই, কিছু নাই, কাপড় চোপড় নাই, আমরা ঘর বাড়ি সব ভাঙাচুরা করছে। আমরা কোথায় যাবো? আমরা কি করবো? ঘরের থেকে বাইরে হইলে মানুষ আমাদেরকে দুনিয়ার কথা কয়।
আমরা কোথায় যাবো আপনারা? আমরা কি করে খাবো? আমাদের কাম কাজ সবাই ছিনে নিতে। আজকে আমরা পুনর্বাসন করে দিব, আমাদের কিছু চাই না। না, আমরা কি রোহিঙ্গা? আমরা কি মান সম্মান নাই? আমরা কি এই দেশের মানুষ না? আমি তো এই দেশের মানুষ। আজকে যে আমাদের আইডি কার্ড বানাই দিছে, কার জন্য বানাই দিছে? আজকে এই দেশের আমি একটা নাগরিক, আমি একটা নাগরিক হয়ে আমার ঘর দুয়ার সব ভাঙতে আছে, কিছু দিতে চাইতে আছে না। কেন? আমরা কি অপরাধ করেছি?
অবৈধভাবে পুনর্বাসন না করে
আমরা কি অন্যায় করেছি? আমাদের কি অন্যায়, কি অপরাধ?
প্রতিবার স্থানীয় কাউন্সিলর প্রধান বক্তব্য বলে গেছেন, তাদেরকে পুনর্বাসন করা হবে না।
আমাদেরকে কোনো সম্মান ইজ্জত নাই? আমরা কি রাস্তার ফকিরের যদি ইজ্জত হয়, আমরা ইজ্জত নাই? আমরা এই হরিজন মানুষ, আমরা কোথায় যাব? আমাদের বাপ মা সবাই মরে গেছে এই জায়গায়।
পুনর্বাসন করা হবে না, এটা আমরা মানি না, মানব না।
আমরা কিছু চাই না, আমাদের যে জায়গা জমিন আছে কিছু করি না, আমরা এই জায়গাতে থাকতে চাই।
আমাদের সনাতনী সম্প্রদায়ের পুরনো আবার বলছে, আমাদেরকে বারবার আঘাত করা হচ্ছে।
আমরা এই আমাদের বিকাশ সবার সবার করছে, আমাদের তো করে নাই।
এই প্রতিবাদের মাধ্যমে আমাদের
আমাদের কি করছে? আমাদের সব কিছু ছিনে নিচ্ছে, বাড়ি ঘর সব ভেঙে দিচ্ছে। এখন আমরা কোথায় যাব?
তাদের সাথে আলাপ আলোচনা না করে
আমরা কি করবো? আমরা কি করবো কোন? আমরা কোথায় যাব?
তাদেরকে করতেছে
আমাদের বাপ মা নাই, আমাদের ভাই বোন নেই সবাই।
এবং অবৈধ
3 দিন আগে যে অত্যাচার হয়েছে, আমরা সেই মুঘল আমল থেকেই এই দেশে বসবাস করছি।
আমাদের আন্দোলনে
হ্যাঁ, আমরা 400 বছর থেকে এই মিলনজিল্লা সিটি কলোনিতে বসবাস করছি। কিন্তু আমাদের দুঃখের কথা একটাই যে আমাদের কোনো নোটিশ না দিয়ে তারা আমাদের একদিনের ভিতরে এমন ভাবে উচ্ছেদ করেছে। তারা আমাদেরকে বলেছে যে আপনারা ঘর খালি করেন, আপনাদের ঘর ভাঙতে হবে। তখন আমরা অসহায়, আমরা বলতেছি আমাদের সময় দেন, তো মেয়র মহোদয় সময় দেন না। আমাদের সাথে কুকুর বিলারের মতন ব্যবহার করা হয়েছে। আমরা সে সময় ঘরের জিনিস বাঁচাতে পারি নাই, আমরা নিজের মা বোনকে বাঁচাতে পারি নাই। কারণ এদিকে বুলডোজার মেশিন ঢুকিয়ে দিয়েছে, এদিকে আমার মা বোনরা অজ্ঞান হয়ে পড়ছে। আমরা মা বোনকে ধরবো কি নিজের ঘরের জিনিসপত্র বাঁচাবো? আমরা এত অসহায় হয়ে গেছিলাম, আমাদের পাশে কেউ ছিল না। আমরা একবারে তখন না পেরে আমরা নিজের বাচ্চাদেরকে নিয়ে বুলডোজারের সামনে দাঁড়িয়ে গেছি। আমরা স্বপ্নতেও ভাবতে পারি না যে 1971-এর যুদ্ধ আমাদের 2024-এ এসে করতে হবে। আমরা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে সেই বুলডোজারের সামনে শুয়ে থাকবো, আমরা জীবনে ভাবতে পারি নাই। তাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের দৃষ্টি আকর্ষণ করে দেখুন, আপনি বলেছেন কাউকে বাদ দিয়ে নয়, কাউকে পিছিয়ে রাখা নয়। তো আমাদের হরিজন সম্প্রদায়, আমাদের হিন্দু ধর্মকে আপনারা কিভাবে বাদ দিলেন?
আমরা আজকে পুনর্বাসন না হয়ে উচ্ছেদ হচ্ছি। আমাদের দাবি আজকে এই প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান, আজকে এই মেয়র তো আগামীতে আরেকটা মেয়র আসবে। আমরা উচ্ছেদ হতে চাই না, আমরা নিজের মাটিতে ভোট চাই, নিজের মাটিতে আমাদের দলিল করে আমাদের ভোট আমাদের দিতে হবে, আমরা এটাই চাই। আর আমাদের কিছুদিন আগে 2015-তে যদি রোহিঙ্গারা এসে এদেশে বসবাস করতে পারে, তাদের বরাদ্দ দেওয়া হয়, তারা যদি রোহিঙ্গারা স্থায়ী হতে পারে, তারা আমরা 400 বছর মানুষ কেন পাবো না? আমাদের বিনতি নিবেদন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং মেয়র সাহেবের কাছে, আমাদের অবস্থা খুবই খারাপ। আমরা এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে কোথায় থাকবো? আমরা এরকম থেকে যুদ্ধ করছি। আমাদের দিশা নাই, আমাদের কোনো পরিকল্পনা ছিল না। আমরা বুলডোজার মেশিনের সামনে সেই সকাল 9টা থেকে নিয়ে রাত 11টা পর্যন্ত আমরা সেই বুলডোজার মেশিনের সামনে ছিলাম। আমাদের হাত পায়ে কোনো কাপড়ে আমরা কোথায় আছি? আমাদের উচিত কোনো জায়গা নাই। আমাদের পরিবারে গত পরশু দিনকে মাননীয় মন্ত্রী গৃহহীনদেরকে 18,000 পরিবার দিয়েছে দলিল সহ। আমাদেরও দলিল দিয়ে আমাদের নামে আমাদের ভোট দেন। আমরা নিজেদের স্থায়ী ভোট চাই, আর কিছু চাই না। আমরা নিজের মাটিতে ভোট চাই, অন্য মাটিতে চাই না। এটাই আমাদের বিনতি নিবেদন প্রধানমন্ত্রীর কাছে।
একদিন হরতাল করে বা 10 দিন হরতাল করে দেশ পরিচ্ছন্ন থেকে অচল হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি যে ব্রিটিশ আমল থেকে জমিদার উচ্ছেদ হয়েছে, বন বিভাগ উচ্ছেদ হয়েছে, ভূমি জমির উচ্ছেদ হয়েছে। এখন ছিল সাধারণ পরিবার হরিজন, তাদেরকে উচ্ছেদ করবেন, তাহলে এটা থেকে হিন্দু শূন্য হয়ে যাবে। হিন্দুদের রক্ষায় আমরা যেমন চেষ্টা করছি, সরকারের চেষ্টা করা উচিত। সরকার দেখে এদেশে কোনো হিন্দু যেন না যায়, হিন্দুদের পুনর্বাসন করা উচিত এবং তাদেরকে নিরাপত্তা দেওয়া উচিত। কিন্তু দেখতে পাচ্ছি নিরাপত্তা তো দূরের কথা, উচ্ছেদ করছে, তারা খোলা আকাশের নিচে বসবাস করছে, ছেলেমেয়ে লেখাপড়া করতে পারছে না, অসুখ এবং তাদের চিকিৎসা হচ্ছে না, অথচ তাদের সেখানে দালান করে তৈরি করে মার্কেট করে হবে। অত্যন্ত অন্যায় এবং হৃদয় বিদারক। আমি সরকারের কাছে বলবো, অনতিবিলম্বে তাদের পুনর্বাসন করে তাদের সহায়স্থানে করে দেওয়া উচিত এবং তারা যাতে সুস্থভাবে কাজ করতে পারে চেষ্টা করতে হবে। আমরা এখানে যারা আছি সবাইকে ধন্যবাদ আজকের এই সমাবেশে।